বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আমি এখন নেত্রকোনা আছি। নেত্রকোনা থেকে আমি এখন আটপাড়া উপজেলা যাচ্ছি। আটপাড়ায় গিয়ে আপনাদেরকে আজকে আমি একটি নদী দেখাবো। সেই নদীটির বর্তমান অবস্থা খুবই খারাপ, সেটি খনন করা হবে। খনন করা হবে কারণ হচ্ছে সেটার গভীরতা খুব কমে গেছে আর নদীর মাঝখান দিয়ে চর, তো সেখান দিয়ে এখন পানি ঠিক মতো প্রবাহিত হতে পারে না। তো সেই নদীটির বর্তমান অবস্থা কি আপনাদেরকে আজকে আমি সেটাই দেখাবো। চলুন আমরা এখন যেতে থাকি। তো বন্ধুরা, আমি এখন আছি একটি নদীর পাশে, একটি নদীর পাশে রাস্তায়। তো এই নদীটি আপনাদেরকে সামান্য একটু দেখাবো, কারণ বেশিটুকু দেখানোর মতো এখন অতটা পরিস্থিতি নেই, কারণ আমি আছি একটি রাস্তায় আর নদীটি এখান থেকে রাউন্ড নিয়েছে, তো বেশি দূর যাওয়া সম্ভব নয়। তো আমি এখান থেকে নদীটির উপরে যে চর আছে সেই চরে গিয়ে আপনাদেরকে দেখাবো যে নদীটার আসলে এখন কি অবস্থা। কারণ আমি যতটুকু শুনেছি এখানকার মানুষদের কাছ থেকে, এই নদীটি একসময় খুব ভয়ানক নদী ছিল, কিন্তু এখন বর্তমানে নদীটির যে অবস্থা, এটা প্রায় মৃত নদী বললে চলে। এখন আর সে আগের মতো তাণ্ডব নেই। এই নদীতে মূলত পানি আসে হচ্ছে গিয়ে পাহাড় থেকে, কারণ এটি হচ্ছে গিয়ে ইন্ডিয়া বর্ডারের কাছে। তো ইন্ডিয়ার যে পাহাড়গুলো আছে, ইন্ডিয়ার পাহাড় পর বাংলাদেশের যে পাহাড়গুলো আছে, সেই পাহাড়ে যখন বৃষ্টিপাত হয়, বৃষ্টিপাত হওয়ার পরে সেই বৃষ্টির পানিগুলো আসলে এই নদী দিয়ে প্রবাহিত হয়। এই নদীর পানির উৎস হচ্ছে গিয়ে বৃষ্টি। পাহাড়ে যখন বৃষ্টিপাত হয় তখনই মূলত এই নদীতে পানি প্রবাহিত হয়। আর এটাও শোনা গেছে যে বর্ডারের কাছে যে নদীগুলো আছে, তো যখন পাহাড়ে বৃষ্টি হয় তারা বলে যে মুহূর্তের মধ্যে পানি অনেক উপরে উঠে যায় এবং পানি নাকি মাঝে মাঝে রাস্তায় চলে আসে। আবার যখন বৃষ্টি না হয় তখন আবার মুহূর্তের মধ্যে পানি নেমে যায়। তো এখানকার নদীর পানির উৎস হচ্ছে গিয়ে পাহাড়। আর তবে এখন তো আর আমাদের এখন তো আর অতটা আগের মতো বৃষ্টিপাত হয় না, আর সেই জন্য এখন দেখা যাচ্ছে যে নদীর মাঝখানে চর উঠে যাচ্ছে, নদী শুকিয়ে যাচ্ছে, নদীতে পানি আসছে না। শুধুমাত্র বর্ষার সময় এখানে পানি একটু বেশি দেখা যায়, আর যখন বর্ষা চলে যায় তখন অতটা পানি থাকে না এখানে। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি একটি নদীর মাঝখানে। এই নদীটির নাম হচ্ছে গিয়ে মগরা। দেখুন, আমি কিন্তু এখন পুরো নদীর মাঝখানে দাঁড়িয়ে আছি, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে নদীর মাঝখানেও কিন্তু দেখেন কত শুকনো মাটি, এবং এখানে পানির চাইতে মাটির পরিমাণটাই কিন্তু প্রচুর বেশি। তো আপনারা এখন বলতে পারেন যে নদীর মাঝখানে আমি কিভাবে দাঁড়িয়ে আছি আর এত মাটি এখানে কিভাবে এলো। আসলে বলতে গেলে বর্ষাকালে এই নদীটা প্রচুর পানিতে ভরা থাকে এবং বর্ষাকালে শুধু এখানে পানি আসে, এবং বর্ষা যখন চলে যায় তখন নদী শুকিয়ে একদম কাঠ হয়ে যায়। আপনারা এখন যা দেখতে পাচ্ছেন এইটা সম্পূর্ণটাই হচ্ছে কি একটি নদী। এখন নদীটি শুকিয়ে এটার এই অবস্থা হয়েছে। তবে অনেকেই বলে যে একসময় এই নদীটা খুব ভয়ঙ্কর ছিল, কিন্তু এখন আর এই নদীটির আগের পুরনো সে রূপ নেই। এখন এই নদীটি প্রায় মৃত বললেই চলে।
এখানে পানির পরিমাণ খুবই কম, শুধুমাত্র বর্ষার সময় এখন এখানে পানির দেখা মিলে। তবে শোনা যায় এই নদীতে নাকি অনেক বড় বড় মাছ পাওয়া যায়, আর বর্ষার সময় নাকি মাছ লাফিয়ে লাফিয়ে এই নৌকাতেই উঠে যায়। প্রচুর মাছ পাওয়া যায় নদীতে। তবে এখন যা পাওয়া যায় এক সময় তার থেকেও বেশি পাওয়া যেত। এটি মগরা, পাশে আছে কালো মগরা, তারপর আছে কংস, অনেক নদী আছে এখানে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দুইজন জেলে মাছ ধরছে। আসলে এইখানটায় পানি জমে আছে। এখানে যখন জোয়ার আসে, জোয়ারের সময় কিন্তু এখানে যে পানিগুলো জমা হয়, পানির সাথে কিন্তু এখানে মাছও জমা হয়। তারা এখানে সেই মাছ, জমাকৃত মাছগুলো ধরছে। নদীতে প্রচুর মাছ আছে এখানে। অনেকের দৈনিক যে ইনকামটা সেইটা এই নদী থেকেই আসে। এই নদীতে মাছ যতটা পায় সেই মাছ বিক্রি করে অনেকের সংসার চলে। তবে এই নদীর সে আগের ভয়ানক রূপ আর এখন নেই। বন্ধুরা, এখন আমি আবার নেত্রকোনায় ফিরে যাচ্ছি। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।